নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যদি আপনারা এখন এই ভিডিওটি সার্চ না করেই পেয়ে যান, তাহলে জানবেন ইউনিভার্স আপনার প্রশ্নের উত্তর পাঠিয়েছে। আপনি অনেক ভাগ্যবান। এতদিন আপনার মনে প্রশ্ন ছিল, আদৌ কি আপনি ইউনিভার্সের প্রিয় পাত্র? ইউনিভার্সের আশীর্বাদের হাত কি আপনার মাথার ওপরে আছে? হ্যাঁ, অবশ্যই আছে, যদি এই গুণগুলো আপনার মধ্যে থাকে। আপনার মধ্যে বেশ কিছু ইতিবাচক গুণ আছে যার জন্য ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে। এই সব গুণের ব্যক্তিরা ইউনিভার্সের খুব পছন্দের মানুষ হয়। এবার বলি কি সেই গুণ। যেমন আপনি খুব ধৈর্যশীল ব্যক্তি, সঠিক বিচার বিবেচনা করার ক্ষমতা আপনার মধ্যে আছে, আপনি খুব সৎ, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, গরিব দুঃখীদের সেবা করেন, সঠিক কর্ম করেন। তাই এখন হয়তো আপনি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু আগামী দিনে আপনি আপনার সঠিক কর্মের ফল অবশ্যই পাবেন। আপনি এমন একজন মানুষ যে কিনা নিজের থেকে অন্যের কথা আগে ভাবেন, অন্যকে কষ্ট তো দেনই না, বরং কেউ কষ্টে থাকলে কীভাবে তার কষ্ট নিবারণ করবেন তা চিন্তা করেন। তাই ইউনিভার্স এবার আপনাকে বেছে নিয়েছে। ইউনিভার্স নিজে এবার আপনাকে সঠিক পথ দেখাবে, আপনার সব ইচ্ছে পূরণ করবে। এতদিন হয়তো যা করতে গেছেন তাতেই ব্যর্থ হয়েছেন, অসফলতা আপনাকে দুশ্চিন্তা গ্রাস করেছে, বারবার মানসিকভাবে ভেঙে পড়েছেন, কোনো কাজে সফল হচ্ছেন না বলে। ভেবে দেখুন তো, এত কষ্ট কেন পাচ্ছেন? এর কারণ হলো, ইউনিভার্স যখন আমাদের বাছাই করে তখন বিভিন্ন পরীক্ষার মধ্যে দিয়ে আমাদের যাচাই করে নেন যে আমরা কতটা কষ্ট পেলে তাও ধৈর্য ধরে রাখতে পারি বা আদৌ ইউনিভার্সের উপর শেষ পর্যন্ত ভরসা রাখতে পারি কি না। জীবনে উন্নতি করতে গেলে প্রতিটি ধাপেই এক একটি পরীক্ষার মাধ্যমে আমাদের সামনে এগিয়ে যেতে হয়। যেমন স্কুলে এক্সাম দিয়ে পাশ করতে পারলে একের পর এক ক্লাসে উঠতে পারা যায়, তারপর কলেজ, তারপর হায়ার স্টাডিজ। ঠিক একইভাবে ইউনিভার্স বা ঈশ্বরও আমাদেরকে ভালো কিছু দেওয়ার আগে ধাপে ধাপে পরীক্ষা নেন। স্কুল কলেজ উত্তীর্ণ হতে গেলে আমাদের যেমন পাশ করতে হবে, ঠিক তেমনই আপনি যদি ইউনিভার্সের পরীক্ষায় সফলতা না পান, অর্থাৎ আপনি যদি অসফল হন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবেন না। তাই মনের জোর রেখে এগিয়ে যান। আপনি যদি মানসিকভাবে ভেঙে পড়েন তাহলে আর কখনোই উঠে দাঁড়াতে পারবেন না। আমরা সাধারণত জীবনে কষ্ট পেলে সাথে সাথে মানসিকভাবে ভেঙে পড়ি, কিন্তু এরকম করাটা উচিত নয়। এরকম করলে আমরা কোনোদিনই নিজেকে শক্তিশালী করে গড়ে তুলতে পারবো না। ইউনিভার্সের উপর বিশ্বাস হারিয়ে ফেলব, তখন নিজেদের ভাগ্যের দোষ দেব বা ইউনিভার্সকে দোষারোপ করব। আপনি নিজেই যদি ভেঙে পড়েন তাহলে ইউনিভার্স কোনোদিনই আপনাকে সহযোগিতা করবে না। সাফল্যের সিঁড়িতে আপনি তখনই উঠতে পারবেন যখন আপনার মধ্যে ধৈর্য শক্তি ও আত্মবিশ্বাস থাকবে। এটা না থাকলে আপনি কখনোই সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন না। কিছু গুণ যদি আপনার মধ্যে থাকে তাহলে ইউনিভার্সের আশীর্বাদে আপনার ম্যানিফেস্টেশন অবশ্যই পূর্ণ হবে। কারণ এই গুণগুলি যাদের মধ্যে থাকে তারা ইউনিভার্সের খুব পছন্দের ব্যক্তি হন। মিলিয়ে নিন তো এই তিনটি গুণ আপনার মধ্যে আছে নাকি। প্রথম গুণটি হলো ধৈর্যশীলতা। যে ব্যক্তি জীবনে বহুবার বহু ক্ষেত্রে পরাজিত হয়েছেন, কোনো কাজে সফলতা অর্জন করতে পারছে না, অথচ জীবনের প্রতিটি পদক্ষেপে হেরে গেলেও তার মধ্যে ধৈর্যশীলতা বজায় আছে। হয়তো সেই ব্যক্তি কোনো কাজেই সফল হচ্ছে না, নানা কষ্টের মুখোমুখি হয়েছে, নানা আর্থিক অনটন, অসুস্থতা সব মিলিয়ে এক ঝঞ্ঝা তার জীবনে বয়ে চলেছে। তবু সে ধৈর্য হারাচ্ছে না। সে সর্বদা বিকল্প রাস্তা খুঁজে চলেছে জীবনে এগিয়ে যাওয়ার জন্য, কারণ সে জানে তাকে জীবনে এগিয়ে যেতে হবে, সফল হতে হবে, যেভাবেই হোক তাকে উঠে দাঁড়াতে হবে। আর এই ধৈর্যশীলতা ও নিয়মানুবর্তিতাই তাকে ইউনিভার্সের প্রিয় পাত্র করে তুলেছে। কারণ সে জানে আমি আমার কর্ম করে যাব, আর ইউনিভার্সের আশীর্বাদের হাত যখন আমার মাথায় আছে আমি জীবনে সফল হবই। এই বিশ্বাসটি সে কোনো পরিস্থিতিতেই নড়বড়ে হতে দেয়নি। দ্বিতীয়টি হলো সততা। সৎ ব্যক্তিরা সর্বদাই ইউনিভার্সের খুব প্রিয় পাত্র হন। যারা জীবনে সৎভাবে রোজগার করেছেন, কাউকে ঠকাননি, তাদের দেখবেন কোনোদিনও অর্থের অভাব হয় না। এখানে একটা জিনিস বুঝবেন, অর্থের অভাব আর অর্থের প্রাচুর্যতা দুটোর মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে। আপনার হয়তো এখন মনে হবে আমি তো সৎ ব্যক্তি, কাউকে ঠকাইনি, তাহলে আমার তো অর্থের অভাব আছে। এবার ভেবে বলুন তো, আপনার কি খাদ্য, বস্ত্র, বাসস্থানের অভাব আছে? যদি না থাকে তাহলে আপনার অর্থের অভাব আছে বলা যায় না। যদি আপনি খুব দরিদ্র ব্যক্তিও হন কিন্তু সৎ, দেখবেন ঠিক কোনো না কোনোভাবে আপনার অর্থের জোগাড় হয়ে যাবে, যার ফলে আপনার দুমুঠো অন্নের জোগাড়ও ঠিক হয়ে যাবে। এটা মনে রাখবেন, যারা সৎ পথে চলে, ইউনিভার্স হয়তো আপনাকে অনেক ঐশ্বর্য বৈভব দেয়নি, কিন্তু আপনাকে কখনো না খেয়ে থাকতে হয়নি বা মানসিক শারীরিক কোনো কষ্ট আপনার নেই, কারণ আপনি কাউকে ঠকিয়ে বিত্তশালী বা প্রভাবশালী হননি। যারা অন্যকে ঠকিয়ে বিত্তশালী হয় বা সাফল্য অর্জন করে, সেটা কিন্তু ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। লোক ঠকানো অর্থ দিয়ে কখনো মানসিক শান্তি আসে না। দেখবেন তার এই অর্থ কোনো না কোনোভাবে অপচয় হয়ে যাবে। ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন, সৎ কর্ম করুন, দেখবেন জীবনে ঐশ্বর্য বৈভব না থাকলেও রাতের ঘুমটা শান্তির ঘুম হবে। ইউনিভার্সের ওপর বিশ্বাস রেখে আপনার সমস্ত জীবন তার কাছে সঁপে দিন আর চেষ্টা করুন জীবনে এগিয়ে যেতে। ইউনিভার্স সর্বদা আপনার দিকে আশীর্বাদের হাত বাড়িয়ে দেবে। তখন দেখবেন একটা সময়ের পর হয়তো ঐশ্বর্য বৈভব আপনারও হবে। এত উন্নতি আপনি করবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এবার বলি বন্ধুরা, তৃতীয় গুণটি কী? তৃতীয় গুণটি হলো কোমল হৃদয়। যদি আপনি খুব নরম মনের মানুষ হন, হয়তো কেউ না খেয়ে রয়েছে, তখন আপনি না খেয়ে নিজেরটা তাকে দিয়ে দিলেন, বা অন্যের যে কোনো কষ্ট দেখলে আপনিও কষ্টে কাতর হয়ে পড়ছেন। আপনার মনে সব সময় অন্যের জন্য চিন্তা ঘুরপাক খাচ্ছে যে কী করলে তার কষ্টটা আপনি দূর করতে পারবেন। অন্যের জন্য আপনার প্রাণ কেঁদে ওঠে সব সময়। হয়তো কোনো ব্যক্তি বিগত দিনে আপনাকে অনেক কষ্ট দিয়েছে, তখন সেই মুহূর্তে আপনার মনে হয়েছিল যে এর সাথে আপনি আর সম্পর্ক রাখবেন না, কিন্তু যেই শুনলেন তিনি কোনো বিপদে পড়েছেন বা কোনো অসুবিধায় রয়েছেন, তখন সবার আগে আপনিই সব ভুলে ছুটে যাচ্ছেন। তো এই ধরনের মানুষগুলো ইউনিভার্সের খুব প্রিয় হয়।
কারণ এই ইতিবাচক মানুষগুলোকেই ইউনিভার্স পছন্দ করে। অনেক মানুষ আছে যারা অন্যের ভালো দেখলে হিংসা করে, কি করে অন্যের ক্ষতি করা যায় সেই নিয়ে সর্বদা ব্যস্ত থাকে। তারা কিন্তু প্রচণ্ড নেতিবাচক মনের হয়। তাই তারা হাজারবার ইউনিভার্সকে ডাকলেও ইউনিভার্সের সাড়া তারা পায় না। বন্ধুরা, ভিডিওর কথাগুলি যদি আপনারা সমস্ত মন দিয়ে শোনেন তাহলে একটু মিলিয়ে দেখুন তো যে এই তিনটি গুণ কি আপনার মধ্যে আছে। যদি থাকে তাহলে কংগ্রাচুলেশনস আপনাকে, কারণ আপনি ইউনিভার্সের খুব প্রিয় একজন ব্যক্তি। তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।